নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রী Joydeb Shastri. প্রিয় দর্শকবৃন্দরা, আজকে আপনাদের কাছে উপস্থিত হয়েছি কিছু মূলত বিষয় রাখার জন্য। মূলত বিষয়টা কি? মূলত বিষয় হচ্ছে যে প্রত্যেকটা জিনিসকে নিজের নিয়ন্ত্রণে রাখা। এই নিজের নিয়ন্ত্রণে রাখতে গেলে নিজেকে নিজে কী কী করতে হয়, আসুন প্রথমেই জানাই যে নিজেকে কি করে নিয়ন্ত্রণ রাখবো। আমি প্রত্যেক দিন নিজেকে নিয়ে বিচার করছি যে প্রত্যেক দিন আমি কতটা কর্ম করছি, কতটা ধর্মক্রিয়া করছি, কতটা ইত্যাদি ক্রিয়া করছি, সেটা আমাকে নিজেদের মধ্যে নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং আমার জন্ম ছকেতে কোন গ্রহগুলো আমার আয়ত্তের মধ্যে নেই বা আমি কোন কোন গ্রহের মধ্যে আয়ত্তে আছি সেটা পর্যন্ত আমাকে নিয়ন্ত্রণ রাখতে হবে। প্রত্যেক দিন সকালবেলা উঠে নিত্য করণীয় যে কর্মগুলো, কোন কোন কর্মগুলো করলে আজকে আমার সারা দিনটা ভালোভাবে কাটবে বা আমি আগামী দিনটা ভালো করে কাটাবো, সেইটা কিন্তু নিজেকে নিয়ন্ত্রণ রাখতে হবে। এবং আমি প্রত্যেক দিন রাত্রিবেলাতে হলেও বা প্রত্যেকেই রাত্রিবেলাতে হলেও শুয়ে একটু চিন্তা করবেন, ঘুমানোর আগে চিন্তা করবেন কি যে আমি আজকে কতটা নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারলাম বা আগামী দিন ঠিক এইভাবে আরও কতটা নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারবো। এই যে রাখতে রাখতে দেখবেন যতক্ষণ যে যে ক্রিয়াগুলো আপনি করলেন, কতটা আমি খারাপ কাজ করলাম, কতটা ভালো কাজ করলাম, বা আমি নিজে কতটা মানুষের কাছে ভালো হলাম বা কত মানুষের কাছে খারাপ হলাম, এই খারাপটাকে আপনি সরিয়ে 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 ত্যাগ করতে করতে দেখবেন একটা জায়গাতে আপনি চলে গেছেন। আপনি কর্মক্ষেত্রে বলুন, আপনি ফ্যামিলি ক্ষেত্রে বলুন, আপনি বন্ধুবান্ধব ক্ষেত্রে বলুন, আপনি আত্মীয়স্বজনের ক্ষেত্রে বলুন, দেখবেন যে কটা জিনিস আপনি কুকর্ম করছেন বা আপনার গ্রহের দ্বারাতে আপনি সে জায়গাটা আপনার খারাপ হচ্ছে, এই খারাপ জায়গাটা সরিয়ে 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 আপনি চলে আসুন। প্রত্যেক দিন ভাবুন, দেখবেন আপনি আপনার ঠিক পথ ধরে নিয়েছেন এবং আপনি আপনার ঠিক সুপথে চলন গমন করছেন এবং আপনার জায়গাটা দেখবেন কু জিনিস সব সরিয়ে সব দেখবেন রিকভারি হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনাকে নিজেকেই নিয়ন্ত্রণ রাখতে হবে। এভাবেই কিন্তু যদি আপনি রাখতে পারেন, একদিন দেখবেন আপনি একটা বিশাল বটবৃক্ষ হয়ে দাঁড়িয়ে গেছেন, সবাই কিন্তু আপনার ছায়া বা আওতার মধ্যে আছে। প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নমস্কার।